এখন আমি আপনাদেরকে যে গাড়িগুলো দেখাবো, এই গাড়িগুলোর দাম শুনলে আপনি সত্যিই বিলিভ করতে বাধ্য হবেন যে jb auto আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান।
হুম
jb auto শুধুমাত্র আপনাদের কথাই চিন্তা করে। আমার কর্তব্য হচ্ছে সবচেয়ে সেরা দামে সবচেয়ে সেরা কোয়ালিটির গাড়িটা আপনাদের হাতে তুলে দেওয়া।
জি, ওয়াও, দেখেন এটা কিন্তু আবার
Red, green, blue, orange, yellow.
আচ্ছা
এই গাড়িটা বাংলাদেশে 2 মাসও চলেনি।
চলে না,
এই গাড়িটা বাংলাদেশে ইউজ হয়েছে মাত্র 1400 কিলোমিটার। এই গাড়িটা টিআইডি ভার্সনের গাড়ি। এই গাড়িটা মডেলিস্তা বডি কিট পেয়ে যাবেন ভার্সনের।
যে টিআরডি সেই রিমটাই কিন্তু দেওয়া হয়েছে আর কি, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা 10,000 কিলোমিটার চলেছে। এই
ওয়াও, দেখেন, ওয়াও ওয়াও।
লেন অ্যাসিস্ট হচ্ছে, ধরেন গাড়ি চালাতে চালাতে, লং ড্রাইভে গাড়ি চালাতে চালাতে ক্লান্ত, এখন আপনার গাড়িটা বাঁয়ে নেওয়া দরকার, বাট আপনি হেজিনেস এর জন্য শুয়ে পড়েছেন, ঘুমিয়ে যাচ্ছেন, তখন সে নিজে নিজে গাড়ির স্টিয়ারিংটা কেটে আপনাকে লেনে নিয়ে আসবে।
হুম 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 হুম।
স্কোয়ার রয়েছে, তেলের গাড়ি, এটা আপনার 2014 মডেল। এই গাড়িতে কিন্তু সানরুফ মুনরুফ পেয়ে যাবেন ভাইয়া।
এটা কি
এক্সেলা আছে আমার কাছে, দেখেন, Yes, RS package.
এক্স করোলার দামে? RS package.
দেখেন, স্মল কার যারা খুঁজছেন সিটি ড্রাইভের জন্য, পার্সোনাল ড্রাইভের।
নর্মালি ভিডিও করতে গেলে কোনো শোরুমে মানে নার্ভাস হই না, বাট জেবি অটোতে এসে নার্ভাস হয়ে গেছি, কারণ বাইরে হচ্ছে আপনার বর্তমান বাংলাদেশে সেকেন্ড হ্যান্ড মার্কেটে যদি ব্র্যান্ড বলেন গাড়ির জগতে, মানে jb auto হচ্ছে আপনার নাম্বার ওয়ান। ভিডিওতে আসছি, ভিডিওতে হেল্প করে হচ্ছে জাবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. JB Auto থেকে আপনাদের আজকে এই ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলজাবির চৌধুরী। আশা করি সকলে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো ভিউয়ার্স, নোমান ভাইয়ের সঙ্গে এটা আমার ফার্স্ট ভিডিও। নোমান ভাই এত ব্যস্ততার মধ্যেও আজকে আমার কাছে এসেছেন, আমার আহ্বানে সাড়া দিয়ে আপনাদের সামনে গাড়ি নিয়ে এসেছেন এবং উপস্থাপন করছেন। আমার কর্তব্য হচ্ছে সবচেয়ে সেরা দামে সবচেয়ে সেরা কোয়ালিটির গাড়িটা আপনাদের হাতে তুলে দেওয়া।
জি ইনশাল্লাহ
সো আমি সততা এবং নিষ্ঠার সাথে এবং দায়িত্ব নিয়ে উপরে আল্লাহকে সাক্ষী রেখে যতগুলো ইনফরমেশন প্রোভাইড করব ইনশাআল্লাহ সবগুলো ট্রু ইনফরমেশন হবে।
ইনশাল্লাহ।
এবং আজকে আমি আপনাদেরকে 50টার মতো গাড়ির ইনফরমেশন শেয়ার করতে চেষ্টা করব এই ভিডিওতে। তার মধ্যে প্রথম তিনটা গাড়ি আমি একটু বিস্তারিত দেখাবো, কারণ এই গাড়িগুলো আমার কাছে সেরা গাড়ি।
হুম
প্রথমে তিনটা গাড়ির যে আমি সাজিয়ে রেখেছি, প্রথম গাড়িটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার 2019-এর model, progress metal and leather package.
হুম
এই গাড়িটা খুবই স্পেশাল একটা গাড়ি নোমান ভাই। এটা 2019-এর মডেল।
জি
এই গাড়িটা 4.5 গ্রেডের গাড়ি এবং এই গাড়িটা মাত্র 21,000 কিলোমিটার চলে বাংলাদেশে এসেছে। এবং সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে ডিসেম্বর মাসে 2024 সালের মাঝামাঝি।
হুম আচ্ছা,
এই গাড়িটা বাংলাদেশে 2 মাসও চলেনি।
চলে না,
এই গাড়িটা বাংলাদেশে ইউজ হয়েছে মাত্র 1400 কিলোমিটার।
মাত্র 1400।
মংলা থেকে আসতে 400 কিলোমিটার চলেছে, আর ইউজার যিনি তিনি 1000 কিলোমিটার রান করেছেন।
হুম 1000 চালাইছে। আচ্ছা, হুম হুম
মাইলেজটা আপনি যখন দেখাবেন তখন দেখিয়ে দিবেন।
দেখুন, সচরাচর এই গাড়িটা, এই হ্যারিয়ারে কিন্তু এরকম নিকেলের যে পার্ট, এই পার্টটা আসে না।
আসে না। হুম
এই গাড়িটা একদম নতুন, এটার ভেতর থেকে নিউ কারের ফ্রেগনেন্স আপনারা পাবেন। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন 360 ডিগ্রি ক্যামেরা।
হুম হুম।
এই গাড়িতে রয়েছে,
তো এটা তো হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন।
ভাইয়া আজান দিচ্ছে তো, এটার পরে আবার।
হ্যাঁ হ্যাঁ, আজানটা শেষ করে
সো ভাইয়া, এই গাড়িটা নিজেই নিজের তুলনা। চলুন আমি আপনাকে এর ভেতরে কিছু ফিটিংস সম্পর্কে জানাই। এই গাড়িতে আপনি পেয়ে যাবেন memory seat,
seat memory, আচ্ছা,
power seat, tilted steering, 360 camera, sunroof, moonroof. 1000 kilometre গাড়ি আসলে ভাইয়া এটার ভেতরে নাক নিয়ে আপনি যখন ঘ্রাণ নেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাক নেওয়া লাগবে না, এখানে গ্রাম চলে আসছে অলরেডি, চলে আসছে, বাতাস আসতেছে।
এখান থেকে ঘ্রাণ চলে আসতেছে। ব্র্যান্ড নিউ গাড়িতে যে স্মেল থাকে সব কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই থাকে।
সো খুবই দুর্দান্ত একটা গাড়ি, ভেরি এক্সিলেন্ট। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 65 লাখ টাকা, যা আপনি জি জি আমাদের প্রাইসটা 100% ফিক্সড।
তো এটা হচ্ছে ফিক্সড ভাই না, ফিক্সড প্রাইস, ফিক্সড।
ব্র্যান্ড শপ হিসেবে আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম সর্বোচ্চ ভালো দামটা অফার করতে, এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে আপনারা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম
এবং আরও একটা ইনফরমেশন অ্যাড করি, আমাদের গাড়িগুলোতে কিন্তু আপনার কেনার আগে আমরা প্রি পারচেজ অ্যানালাইসিস ছাড়া গাড়ি কখনোই কিনি না।
হুম হুম হুম।
সো সব কিছু মিলিয়ে গাড়িগুলো কিন্তু A to Z খুবই দুর্দান্ত কন্ডিশনের গাড়ি হয়ে থাকে।
আচ্ছা,
অতএব আপনারা বুঝতে পারছেন যে jb auto থেকে আপনারা ভালো আছেন, কেন গাড়ি কিনবেন। সো এই গাড়িটা 65 লাখ টাকা আপনারা কিনছেন, একদম নতুন গাড়ি। নাম্বার প্লেট খুলে ফেললে আপনার মনে হবে যে এটা একদম ব্র্যান্ড নিউ একটা গাড়ি।
তো আর নাম্বার প্লেটটাও কিন্তু এখনো আসে নাই, এটা জাস্ট শোরুম থেকে দিচ্ছে আর কি।
হ্যাঁ, এখনও ডিজিটাল নাম্বার প্লেট হয়নি। খুবই দুর্দান্ত একটা গাড়ি। এই গাড়িটা আপনারা নিলে খুবই গুড একটা ডিল হবে, লুক্রেটিভ ডিল। নেক্সট আরও একটা হ্যারিয়ার দেখাবো, এটা হচ্ছে 2016 মডেলের হ্যারিয়ার, এটা 2023-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা কত কিলো চলেছে জানেন ভাইয়া?
10,000।
মাত্র 10,000 কিলোমিটার প্লাস।
এটা লাইভে আমরা ভিডিও করছি, তো আমি 10 দেখা মানে বলতেছিলাম না যে 10,000, আমি ভাবতেছি কি রে 10,000 কিভাবে সম্ভব।
হ্যাঁ, ইয়েস, এইটা 2016 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা advance premium, fully loaded, JBL, 360 camera, memory seat, power seat, sunroof, moonroof সব কিছু আছে। Not only that, এই গাড়িটা টিআরডি ভার্সনের গাড়ি। এই গাড়িটা মডেলিস্তা বডি কিট পেয়ে যাবেন। রিমসগুলো দেখান কি চমৎকার, টিআরডি ভার্সনের।
আর রিমস হচ্ছে অরিজিনাল যে টিআরডি, সেই রিমটাই কিন্তু দেওয়া হয়েছে আর কি, জাপান থেকে এটা আসছে।
হ্যাঁ, তার চেয়েও ভালো দিক হচ্ছে ভাইয়া, এইরকম ইন্টেরিয়রের গাড়ি আমি শিওর আপনি at the very first time দেখলেন।
জি,
দেখেন এটার যে সাইডগুলো, সাইড প্যাড রয়েছে, দেন উডেনটা রয়েছে, সিটটা রয়েছে, suede leather and
আমি প্রথমে দেখছি। এবং উডেনটা হচ্ছে আপনার ব্লু এবং
suede leather and artificial লেদারের যে কম্বিনেশন, এটা কিন্তু ভেরি এক্সিলেন্ট।
কম্বাইন। হুম হুম হুম,
এটা 10,000 কিলোমিটার চলেছে এই গাড়িটা।
খুবই সুন্দর,
এই গাড়িটার ব্যাকলাইটের দিকে ধরেন, ব্যাকলাইটটা এটার আসল সৌন্দর্য।
ব্যাকলাইটটা খুবই সুন্দর। একটু আগে আমরা লাইভ করছি, আমি জাস্ট দেখে ওয়াও হয়ে গেছি। আর দিনের বেলাটা তো খুবই ভালো লাগবে, রাতের বেলা কিন্তু আরও জোস লাগবে। দিনের বেলা দেখে আপনারা বুঝবেন যে আসলে রাতে কতটা এক্সেলেন্ট লাগবে। দেখেন আমরা একটু দেখাচ্ছি, ওয়াও, মানে জাস্ট ওয়াও, দেখেন ওয়াও ওয়াও, মানে এত সুন্দর একটা লাইট হ্যারের মধ্যে পাচ্ছেন।
এই ব্যাকলাইটটা কিন্তু আমরা এটা স্টাইল বাড়ানোর জন্য এইরকম ব্যাকলাইট ইনস্টল করেছি।
আচ্ছা,
এটা খুবই দুর্দান্ত একটা ব্যাকলাইট এবং এইটা আমরা আফটার মার্কেট লাগিয়েছি। ভাবার কোনো অবকাশ নাই যে ব্যাকলাইট খারাপ ছিল কিনা, ব্যাকলাইট একদম 100% ভালো ছিল।
হুম হুম হুম
বাংলাদেশ এবং জাপান মিলিয়ে 10,000 কিলো চলা গাড়িতে আপনি আর কি চান, কি বা হবে এই গাড়ির?
হ্যাঁ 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 হুম হুম
Very excellent, very lucrative with power trunk,
সেটা হচ্ছে পাওয়ার ট্রাঙ্ক পাচ্ছেন।
JBL sound system আছে। দেখেন এটা প্রতিটা জায়গায় ডিফারেন্ট।
সেটা হচ্ছে হুম হুম হুম
এরকম উডেন ব্যাকস্লিপ পেয়েছেন
না, এর ফার্স্ট টাইম আমি দেখতেছি।
Very first time. So দেখেন ভাইয়া, এটার ভেতরে ইলুমিনেশন বাটন রয়েছে। ইলুমিনেশন বাটন, এটা দেখেন পাওয়ারের বাটনটা কিন্তু টিআরডি, দেখেছেন টিআরডি, হ্যাঁ এটা বিল্ট ইন এসেছে।
এটা অনেকে আপনার মার্কেট লাগে, বাট এটার সাথে বিল্ট ইন আসছে, ঠিক না ভাই?
এখানে ইলুমিনেশন বাটন আছে, এখানে আপনি যখন রাত হবে গাড়ির ভেতরে একটা নীল রঙের একটা আলো ছড়াবে।
হুম হুম আচ্ছা, বুঝতে পারছি।
সো খুবই দারুণ, মানে এই গাড়িটা এক কথায় ভেরি মাচ এক্সিলেন্ট। এবং এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 52 লাখ টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
সেটা হচ্ছে মাত্র 52 লক্ষ টাকা। আর ভাই কিন্তু প্রথমে একটা কথা বলছে যে আমরা গাড়ির কোয়ালিটির পাশাপাশি প্রাইসও কিন্তু কম এনশিওর করি। লাইক যেমন দেখেন মাত্র 10,000 কিলো চলছে, মানে এটার মানে এটা তো আসলে এটা যতই আমরা কম বলবো মানে বেশি বলবো কম হয়ে যাবে, রাইট ভাই?
অবশ্যই।
আচ্ছা,
সো এবার রয়েছে হ্যাভেল জলিয়ন, এটা 2021-এর মডেলের গাড়ি। এই গাড়িটা চলেছে মাত্র 17,000 কিলোমিটার। এই গাড়ির যেদিকে তাকাবেন সেদিকে আপনার ভালো লাগবে, যেই দিকে তাকাবেন, গ্রিল বলেন, ফ্রন্ট বলেন, ইভেন বনেট বলেন, যা দৃষ্টি দিবেন তাতেই জাস্ট মুখ থেকে একটা কথাই বের হবে, wow, simply wow.
হুম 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 Just wow.
So এই ধরনের গাড়ি না নিয়ে আপনি কি করবেন বলেন?
হুম
এই 21-এর মডেল 17,000 কিলো চলা গাড়ি, এটা জলিয়নের top of the line, top প্যাকেজের গাড়ি। এই গাড়িটাতে নর্মাল প্যাকেজের গাড়ি থেকে 43টা অপশন বেশি। এই গাড়িতে আপনারা ইন্টেলিজেন্ট ড্রাইভিং পাবেন।
হুম হুম
2021 মডেলের গাড়ি অনলি 33 লাখ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো ইন্টেলিজেন্ট ড্রাইভিং সম্পর্কে আমি অলরেডি লাইভে বলেছি, আমি ভিডিওতে আবার দেখাবো। এবং এখানে ডিআরএল রয়েছে, statistical DRL, not only in the headlights, এখানেও কিন্তু আপনার ডিআরএল লাইটগুলো জ্বলছে।
আচ্ছা,
আমি একটু জ্বালিয়ে দেই তাহলে।
এবং এটা সিসি কিন্তু অনলি 1500, মানে দেখে মনে হবে 2000, বাট সিসি 1500।
1500 সিসি টার্বো টেকনোলজির গাড়ি এটা।
তো ডিআরএল লাইটটা আমি একটু দেখা দিচ্ছি, ভাই স্টার্ট দিচ্ছে না, এখনো হয় না, হ্যাঁ এখন হয়েছে।
জ্বলেছে ভাইয়া?
তো দিনের বেলাতে কিন্তু খুবই ভালো লাগতেছে, রাতের বেলা অবভিয়াসলি আরো ভালো লাগবে, কারণ স্বাভাবিকভাবে দিনের বেলাতে কিন্তু অনেক ক্ষেত্রে বোঝা যায় না। হ্যাঁ
Okay, not only front, back সাইডটা দেখলেও আপনার মন ভরে যাবে, because এটা কিন্তু রেঞ্জ রোভারের মিনি ভার্সন, রেঞ্জ রোভারের কপি ভার্সন।
জি, Copy version.
এটা খুবই চমৎকার এই জলিয়ন গাড়িটা।
আচ্ছা,
পেছনেও কিন্তু হিউজ বুট স্পেস রয়েছে, অনেক স্পেস, লটস অফ স্পেস।
স্পেস অনেক। হুম হুম
ভাইয়া একটু কাইন্ডলি ইন্টেরিয়রে আসেন।
জি,
ইন্টেরিয়রটা দেখেন কি পরিমাণ luxurious, very much lucrative and luxurious ইন্টেরিয়রের একটি ইউনিট।
মানে একটা কোটি টাকার গাড়িতে যে ধরনের ইন্টেরিয়র থাকে একদম অ্যাজ লাইক সেম জিনিস কিন্তু এটাতে আপনারা পাচ্ছেন। আমি একটু ওই পাশ থেকে দেখাই, তাহলে হয়তোবা আপনারা আরও ক্লিয়ার ভিউটা পাবেন।
হ্যাঁ, please.
আর jb auto Jaber ভাই শুধু গাড়ি সেল করে না, গাড়ির ইনফরমেশন কিন্তু অনেক দিয়ে থাকেন। হ্যাঁ, আপনি অনেক কিছু জানতে পারবেন যে জাবের ভাই থেকে,
So information is very important to me, because আপনি যখন একটা গাড়ির ইনফরমেশন ক্লায়েন্টকে ভালো করে শেয়ার করতে পারবেন, সেটাই কিন্তু একটা ক্লায়েন্টের গাড়ি কেনার একটা মেইন অ্যাট্রাকশন ক্রিয়েট হবে যে আরে বাবা, মাত্র 33 লাখ টাকার গাড়িতে আমি এত কিছু পাচ্ছি।
অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, হুম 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 হুম, এত কিছু পাচ্ছে।
যেমন দেখেন এটা ফুল প্যানোরামিক সানরুফ মনরুফ রয়েছে, এটা যে ইউজারটা অনেক ভালো।
হুম,
দেখেন পলিগুলো এখনো যত্ন করে রেখে দিয়েছে, ক্লাস্টার মিটারের যে পলিটা এটাও কিন্তু এখন পর্যন্ত উঠায় নাই।
এখনো হুম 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 মাইলেজ, ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ, 17,000 সামথিং কিলোমিটার মাইলেজ রয়েছে। এটার গিয়ারের যে নবটা এটা কিন্তু রেঞ্জ রোভারের মতোই গোল।
হুম, গোল।
দেখেন এখানে স্টার্ট বাটনটাও কিন্তু লাক্সারিয়াস, ঠিক আছে?
ডায়মন্ড নাকি এগুলো?
না, এটা পুঁতি আর কি।
আর্টিফিশিয়াল আর কি, বুঝতে পারছি।
ওকে, সো খুবই চমৎকার, লটস অফ স্টোরেজ স্পেস আছে। হ্যাঁ, স্টোরেজ স্পেসের দিক থেকে এটা ভেরি মাচ অসাম। সবচেয়ে বেশি চমৎকার হচ্ছে এইটা যখন আপনি ড্রাইভ করবেন, স্টিয়ারিংটা এভাবে ধরে যখন ড্রাইভ করবেন, it is very smooth, single finger drive, ঠিক আছে?
হুম হুম, ওয়াও,
সিঙ্গেল ফিঙ্গার ড্রাইভ মানে আপনি এটা ড্রাইভ করলে কখনো ক্লান্ত হবেন না, হেজি ফিল করবেন না।
ক্লান্ত বা ওইরকম কিছু হবে না, বুঝতে পেরেছি।
Now come to the main focus, এই গাড়িতে ইন্টেলিজেন্ট ড্রাইভিং রয়েছে।
হুম হুম
So there is intelligent driving. অন্যান্য আদার কারগুলো আপনাকে ফ্রন্টে অ্যাসিস্ট করবে, ফরওয়ার্ডে অ্যাসিস্ট করবে, বাট এটা আপনাকে অলসো লেন অ্যাসিস্ট করবে, রেয়ার সাইডেও অ্যাসিস্ট করবে।
হুম হুম হুম
যেমন ফরওয়ার্ড অ্যাসিস্টে আপনাকে বেশ কিছু অপশন দিবে যে যখন ইমার্জেন্সি হবে তখন ব্রেক করবে কিনা, এটা নিজে নিজে ডাটা রিড করে ইম্প্যাক্ট যদি হয়, that mean যদি অ্যাক্সিডেন্টের কোনো স্কোপ চলে আসে, সিচুয়েশন চলে আসে, সে নিজে নিজে এটাকে ব্রেক করে ফেলতে পারে গাড়ি।
হুম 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 হুম, চলে আসে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আপনি ধরেন আল্লাহ না করুক সামনে দিকে সেটা দৌড় দিল, আপনি মেন্টালি আপসেট হয়ে গেছেন, হয় না অনেক সময় এরকম হয় যে এখন ব্রেক ধরবেন যে এটা আপনার মেন্টালি কাজ করছে না।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে আনইজি হয়ে গেছেন বা ই হয়ে গেছেন, কি করবেন? হ্যাঁ, এবং অনেক ক্ষেত্রে আমি একটু বলি যেমন এক্সেলারেশন দিয়ে দেয়, তখন গাড়ির গতি আরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ব্রেকের বদলে অ্যাক্সেলারেশন প্রেস করে ফেলে, সেক্ষেত্রে আপনার একটা মেন্টাল একটা ক্লামজিনেস চলে আসে, বাট সে সেটাকে থেকে আপনাকে ইনশাল্লাহ রক্ষা করবে।
হুম হুম
লেন অ্যাসিস্ট হচ্ছে ধরেন গাড়ি চালাতে চালাতে, লং ড্রাইভে গাড়ি চালাতে চালাতে ক্লান্ত, এখন আপনার গাড়িটা বাঁয়ে নেওয়া দরকার, বাট আপনি হেজিনেস এর জন্য শুয়ে পড়েছেন, ঘুমিয়ে যাচ্ছেন, তখন সে নিজে নিজে গাড়ির স্টিয়ারিংটা কেটে আপনাকে লেনে নিয়ে আসবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, চাই না,
এখন একটা কোশ্চেন আসতে পারে যে আমি এত ঝামেলা চাই না, আমি সহজ সরলভাবে চালাতে চাই।
হুম হুম হুম,
সেক্ষেত্রে জাস্ট ফাংশনটা অফ করে একটা প্রেস করবেন, দেখেন ফাংশনটা অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে।
এখন রেগুলার কার হিসেবে, নর্মাল কার হিসেবে আপনারা এটা চালাবেন।
মানে এটা হচ্ছে বাধ্যতামূলক না, আপনার ইচ্ছে হলে আপনি ইউজ করবেন, না ইচ্ছে হলে ইউজ করবেন না।
হ্যাঁ, সেম থিং রেয়ার সাইডেও আপনাকে এই গাড়িটা অ্যাসিস্ট করবে। So this is very good condition. Comfort সেটিংয়ে আপনি আপনার নিজের মতো করে গাড়িটাকে ড্রাইভ করে নিতে পারবেন। এখানে আপনার ড্রাইভিং সেটিংগুলো আছে, হেডস আপ ডিসপ্লে আছে, এখানে দেখেন হেডস আপ ডিসপ্লে দেখা যাবে।
সো এখানে হালকা দেখা যাচ্ছে যে আসছে, হ্যাঁ জিরো দেখা যাচ্ছে আর কি।
সো এখানে ইয়েস হেডসআপ ডিসপ্লে রয়েছে, জিরো দেখা,
তো এটা হচ্ছে আপনি যখন রাতের বেলা ধরবেন সেটা কিন্তু আরো ভালো আপনারা দেখতে পারবেন আর কি।
হ্যাঁ
এখন হয়তো বা বোঝা যাচ্ছে, হালকা বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ ইয়েস, সো হেডসআপ ডিসপ্লে রয়েছে। সব দিক থেকে মিলিয়ে এই গাড়িটাতে আপনার ইমার্জেন্সি ভিআইপি হর্নও ইনস্টল করেছিল প্রিভিয়াস ওনার, এবং এটা কিন্তু ভেরি গুড অ্যান্ড লুক্রেটিভ একটা থিং।
ভাই ক্যামেরা না আছে 360, ওটা আমরা লাইভে দেখাইছিলাম, এটা খুবই ওয়াও।
ইয়েস, এটার পার্কিং ক্যামেরাটা মানে আইফোন 16 প্রো ম্যাক্সের যে লেভেলের ক্যামেরা সেই লেভেলের ক্যামেরা, এবং এটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আপনারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8 9 এরকম, ঠিক আছে। সো খুবই দারুণ অ্যান্ড ভেরি লাক্সারিয়াস and lucrative একটা গাড়ি।
এবং আরেকটা জিনিস ভাইয়া, এটাতে না আছে ওই যে আপনার উইপার।
হ্যাঁ, ফ্রন্ট ওয়াশিং ওয়াইপার আছে, এটা আপনি ওয়াইপার ইউজ না করলেও এই গাড়িটা অটোমেটিক ওয়াইপস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা জিনিস, এটা কিন্তু এটার সেফটি অ্যান্ড সিকিউরিটি ফিচার কিন্তু আপনার ইউরোপিয়ান কারের মতো।
জি।
সব ইউরোপিয়ান কারে কিন্তু আপনার লেফট সাইডে হচ্ছে হলো গিয়া লাইটের ইন্ডিকেটর, Mercedes Benz BMW similar, এটা লেফট সাইডে লাইটের ইন্ডিকেটর, রাইট সাইডে হচ্ছে ওয়াইপার।
হুম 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 হুম।
জাপানি গাড়িগুলোতে কিন্তু এটা উল্টো, ঠিক আছে, লেফট সাইড হয়।
আচ্ছা, লেফট সাইড হয়। আচ্ছা আচ্ছা।
সো বুঝতেই পারছেন কতটা চমৎকার। এবং এটা আপনার সেন্ট্রাল লক যদি করা থাকে, ধরেন আনলক করতে আপনি একবার টান দেন, একবার টান দেন খুলবে না, হ্যাঁ আবার টান দেন এবার খুলবে।
হুম হুম হুম। এটা খুলবে না। হ্যাঁ, ও খুব ভালো সিস্টেম,
এটা মানে চাইল্ড সেফটির জন্য আর কি, যে একবার টান দিলেও খুলবে না।
মানে এটা খুবই ভালো একটা।
হ্যাঁ,
আর আপনার এটা নিয়ে ঝামেলা করতে হচ্ছে না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কেমন আছেন?
পাওয়া যায় না
কই ভাই পাওয়া যায় না, এই যে ফোন দিছে ভাই, এসে পড়ছি। ভালো আছেন ভাই?
সো ভিউয়ার্স, ভাইয়া একটু আসেন।
আসেন লাইভে আসেন।
আজ থেকে বেশ অনেক দিন আগে নোমান ব্লগসের ভিউয়াররা কিন্তু বেলাল ভাইকে দেখেছিল, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু নোমান ব্লগসের ভিউয়ারদের কপাল হচ্ছে পোড়া, কারণ এরকম একটা ব্র্যান্ড শপে নোমান ব্লগসের ভিউয়ার মানে গাড়ি দেখতে পারে না ভাই, এটা কোনো কথা হইলো বলেন?
কেন? না না, এখন থেকে রেগুলার হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অনেকদিন পর নোমান ভাইয়ের পেজে আসছি। আশা করি আলহামদুলিল্লাহ এখন থেকে রেগুলারলি
নেক্সট থেকে কন্টিনিউ।
ইনশাল্লাহ।
থাকবে। তো রোমান ভাই অবশ্য ভালো ভালো শোরুমে ব্লগ করে, আমাদের ভিতরে থাকবে ইনশাল্লাহ। আর আমাদের এখন নতুন নতুন কিছু কালেকশন আছে, সেটা তো তুমি অলরেডি ব্রিফ করেছো, আমার আর কিছু বলার নেই। নোমান ব্লগসের ভিউয়ারদের জন্য শুভকামনা রইল,
এবং ভিউয়ার্সরা নোমান ভাইয়ের ভিডিও দেখে আসলে আমরা ওনাদেরকে ইনশাল্লাহ ভালো অনার করব।
ইনশাল্লাহ ভালো ভালো করবো।
এমনিতেই যে অনার করেন আপনারা ভাই, মানে শোরুমে আসছি একটার পর একটা,
Yes, thank you.
বাংলাদেশের সবচেয়ে ভালো প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস যে বিয়েটা গাড়িও দরকার।
এবং গাড়িও তো ভাই অনেক ভালো।
একটা গাড়ির কন্ডিশন ডিপেন্ড করে ইউজারের উপরে।
হুম
এখন একজন ভালো ইউজার ভালোভাবে যদি গাড়ি মেনটেন করে, সেই ক্ষেত্রে দেখবেন যে গাড়ি আপনি কেনার পরেও নতুনের মতো পাবেন।
হুম হুম হুম
এখন আমার দুই পাশে যে দুই হ্যারিয়ার আছে এবং মাঝখানে যে জলিয়ন আছে, এটার যে ইউজার ভালো, তার একটা প্রুফ কি জানেন?
কি?
ভালো ইউজার, যত্নশীল ইউজার গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে।
আচ্ছা,
আপনি গাড়িগুলো চেক করে দেখলে দেখতে পারবেন যে দুইটা গাড়িতেই ফুল ট্যাঙ্ক করে তেল রয়েছে। আমি একটু দেখাই আপনাকে।
এবং ওই অবস্থায় এটা সেল করে দিয়ে গেছে।
সো হ্যাঁ, ইয়েস,
মানে অনেকে হয় না যে ফুল ট্যাঙ্ক তেল ভরছি, তেল একটু শেষ করে চালাই, এরকমও না। তার মানে হচ্ছে যে মানে ইউজারও হচ্ছে ওই লেভেলের ভাই, ঠিক না?
হ্যাঁ দেখেন
তো ইন্টারেস্টিং একটা জিনিস।
অলমোস্ট ফুল ট্যাঙ্ক তেল আছে গাড়িতে, ঠিক আছে?
হুম, ফুল কাটা দেখা যাচ্ছে।
মানে একবারে ট্যাঙ্ক ফুল করে। কেউ মানে অনেকেই আছে যে 1000 2000 টাকা করে লোকালি তেল তুলে, বাট যদি ইউজার ভালো হয় তারা একটা স্পেসিফিক পাম্প থেকে তেল নিয়ে গাড়িটাকে মেনটেন করে এবং সেটা রেকর্ড রাখে।
হুম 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 আচ্ছা, হুম হুম
সো এই তিনটা গাড়ি ছিল আজকে আমার মূল ফোকাস। এই তিনটা গাড়ি আমি আপনাদেরকে দেখালাম, বাট যেহেতু আজকে ফার্স্ট টাইম আমি সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো।
ভাই,
এখন আমি আপনাদেরকে যে গাড়িগুলো দেখাবো, এই গাড়িগুলোর দাম শুনলে আপনি সত্যি বিলিভ করতে বাধ্য হবেন যে jb auto আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান।
হুম
jb auto শুধুমাত্র আপনাদের কথাই চিন্তা করে।
অবশ্যই
আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, 2016 মডেলের অরিজিনাল নিউ শেপের প্রিমিও আপনি সর্বনিম্ন কত দামে দিয়েছেন আপনার ক্লায়েন্টদেরকে?
জি, 30 প্লাস ভাই।
30+। চলুন আমি আপনাকে 16-র একটা গাড়ি মাত্র 28,90,000 টাকায় দিয়ে চমক লাগিয়ে দিই। সো দেখেন, আমি যেটা বলছিলাম 28,90,000 টাকায় আপনাদের জন্য 2016 মডেলের 43 সিরিয়ালের অরিজিনাল নিউ শেপের প্রিমিও নিয়ে এসেছি, অনলি 28,90,000 টাকায়।
লাইভে যখন ভাই বলতেছিল তখন আমি আবার ভাইরে জিজ্ঞেস করছি, ভাই এটা কি আবার আপনার মার্কেট লাগাইছে কিনা, কারণ নিউ শেপের তো এত।
No, it is stock. New shape যদি ভিতরে দেখান, আপনি ইন্টেরিয়র দেখান, আফটার মার্কেট তো ফ্রন্টে ফেস লিফট করা যায়, ভিতরে তো আর চেঞ্জ করা যায় না।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
দেখেন বেজ ইন্টেরিয়র, জি
সো এটা কিন্তু একদম অরিজিনাল যেটা সেটাই হচ্ছে আপনার পাচ্ছেন। অসাধারণ।
খুবই চমৎকার।
তো
16 মডেল, 43 সিরিয়াল, 28,90,000 টাকায়, শুধুমাত্র নোমান ব্লগসের ভিউয়ার্সদের জন্য।
এর থেকে তো বেস্ট প্রাইস মনে হয় না পাবেন। ধন্যবাদ।
সো দেখেন হুন্ডাই অ্যাসেন্ট ব্লু আছে আমার কাছে, 2013 মডেলের অ্যাসেন্ট ব্লু, 14-তে registration, with sunroof moonroof, beige interior, sequential LPG conversion করা আছে, ঠিক আছে? খুবই দারুণ অ্যান্ড লাক্সারিয়াস একটা গাড়ি। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 12.5 লক্ষ টাকায়। আমার কাছে 2010-এর প্রাডো আছে ভাইয়া, এটা 2024-এর ফেসলিফট করা, এই গাড়িটা পাবেন।
আচ্ছা,
আমার কাছে 2000, হ্যাঁ বেজ ইন্টেরিয়র বিস্কিট, 2013-র নোয়া রয়েছে, 2014-র ফিল্ডার রয়েছে, 2013-র আপনার নিশান এক্সট্রাইল রয়েছে।
এটা মানে ভিতরে বেজ ইন্টার, ঠিক না ভাই? আচ্ছা, এক্সট্রেল। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে মাত্র 21,90,000 টাকা।
21,90,000।
টয়োটা স্কোয়ার রয়েছে, তেলের গাড়ি, এটা আপনার 2014 মডেল, এই গাড়িতে কিন্তু সানরুফ মুনরুফ পেয়ে যাবেন ভাইয়া।
এটা কি বিল্ট ইন গাড়ির সাথে?
হ্যাঁ, বিল্ট ইন সানরুফ মুনরুফ আছে।
আচ্ছা, তো এটা আমি দেখা দিই ভাই।
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস হবে মাত্র 32 লক্ষ টাকা, তেলের গাড়ি।
তো এটা হচ্ছে 32 তেলের গাড়ি।
আপনার সানরুফ, মুনরুফ, এগুলো কিন্তু খুব রেয়ার গাড়ি।
হ্যাঁ, ডেফিনেটলি
এটি আপনি হয়তো বা 200-400 গাড়ি দেখলে একটা পাইলেও পাইতে পারেন।
ইয়েস।
তো এটা হচ্ছে JB অটোতে আছে। আর মাজদাটা একটু হালকা করে দেখা দেন।
ভাইয়া গ্রেস আছে আমার কাছে 2015 EX package, এটার প্রাইস হচ্ছে 16,90,000 টাকা।
আচ্ছা, 16,90,000।
মাজদা এক্সেলা আছে আমার কাছে, দেখেন 2015 মডেল উইথ সানরুফ মুনরুফ, এটা 24 লক্ষ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই গাড়িটা।
সেটা হচ্ছে 15 মডেল ভাই, ঠিক না?
হ্যাঁ, with sunroof and sunroof, খুবই দারুণ Red colour.
with হচ্ছে সানরুফ।
আমার কাছে 21 মডেলের টয়োটা ইয়ারিস ক্রস আছে, এটা রিকন্ডিশন ইউনিট, আনরেজিস্টার্ড, পোর্ট থেকে এসে বাংলাদেশে এসে চলে নাই, 21-এর মডেল। এই গাড়িটা 38,50,000 টাকা আপনারা পেয়ে যাবেন। আমার কাছে 2016 মডেলের নিশান এক্সট্রেইল আছে, এটাও ভেরি এক্সিলেন্ট অ্যান্ড খুবই দুর্দান্ত লাক্সারিয়াস একটা unit, this is very good. এই গাড়িটাও আপনারা পেয়ে যাবেন অনলি 24 লাখ টাকায়। আমার কাছে জি করলা আছে, 2005-এর জি করলা, জেনারেলি প্রাইস 14 লাখের কাছাকাছি হওয়ার কথা, অ্যাটলিস্ট 13.5।
হ্যাঁ, 13.5,
আমার এটার প্রাইস হচ্ছে 12,90,000 টাকা।
মানে এক্স করোলার দামে।
ইয়েস, হচ্ছে যারা জলিয়ন বাজেটের জন্য কিনতে পারছেন না, একটু কষ্ট পাচ্ছেন, তাদের জন্য সিমিলার ক্যাটাগরির হ্যাভেল H2 আছে 2020-এর মডেল, এটাও 1500 cc turbo with sunroof moonroof and খুবই দারুণ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, hmm hmm hmm,
এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 23,90,000 টাকা।
23,90,000 টাকা। আচ্ছা,
নেক্সট, ভিতরে আমাদের অনেক গাড়ি আছে, আসেন আমি আপনাকে দেখাই।
গাড়ি কিন্তু নিয়ার অ্যাবাউট মানে 50টার মতো আছে ভাইয়াদের এখানে।
হ্যাঁ, 2016 মডেল 18 সিরিয়ালের হোন্ডা ভেজেল আছে, non hybrid RS package.
হ্যাঁ, RS package.
দেখেন throughout whole the black line, এটা RS package, sensing রয়েছে, RS sensing pack, that mean Honda sensing emergency braking, lane keeping function, cross traffic monitoring সব কিছু সহ এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 24,90,000 টাকায়।
হুম হুম,
খুবই দারুণ একটা গাড়ি।
নর্মাল যেটা তেলের ওনারা কিন্তু এই প্রাইসে সেল করে, আর RS হচ্ছে আপনি ওই দামে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা,
ইয়েস। সো 2008-এর জি এডিশনে পুশ স্টার্টের এক্সিও রয়েছে। এই গাড়িটা আপনার 8-এর মডেল, 35 সিরিয়াল। এই গাড়িটার প্রাইস হচ্ছে 14,90,000 টাকা।
হুম হুম,
খুবই দারুণ একটা গাড়ি, very fresh, original octane type, শুধুমাত্র তেলে চালিত একটা টয়োটা এলিয়ন রয়েছে, 2014 মডেল, 17-তে registration, beige interior, push start, G এডিশনের গাড়ি।
14,90। আচ্ছা, push start
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি 23,90,000 টাকায়।
23,90,000। আচ্ছা,
এটা কিন্তু মার্কেটে 24.5-25 করে সেল হয়।
24.5-25,
হুন্দাই টুসান 2023 মডেল, অনলি 6000 কিলোমিটার চালিত এই গাড়িটা। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি 50 লাখ টাকায়। এটা কোরিয়ান ভেরিয়েন্ট।
মাত্র 50। আচ্ছা,
এটা দেখেন, এইটার যে গিয়ারটা কিন্তু ইলেকট্রিক গিয়ার এবং it is very fun to drive.
ও,
এই গাড়িটা চালাতে খুবই ভালো লাগে এবং এটা ভাইয়া মেড ইন কোরিয়া, এটা কিন্তু বাংলাদেশ অ্যাসেম্বল না, এটা কোরিয়ান অ্যাসেম্বল।
আর বাংলাদেশে কিন্তু এগুলো এখন রেগুলার চলতেছে অনেক। আচ্ছা,
এই গাড়িটা আপনি কোরিয়ানটা কিনতে হলে 70 লাখ প্লাস বাজেট করতে হবে আপনাকে, বাট আপনি 20 লক্ষ টাকা কমে 50 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা 50।
রয়েছে যারা হচ্ছে 7 সিটার গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমার কাছে অপশন রয়েছে টয়োটা প্রিয়াস আলফা, এটা 2014 মডেল, এটা 7 সিটার, ভেতরে অনেক লাক্সারিয়াস স্পেসিয়াস। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 18.5 লক্ষ টাকায়। স্মল কার যারা খুঁজছেন সিটি ড্রাইভের জন্য আর পার্সোনাল ড্রাইভের জন্য হ্যাচব্যাক ক্যাটাগরির, তাদের জন্য রয়েছে টয়োটা ভিটস 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1331 সিসি, গ সিরিয়ালের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ, 12.5 লক্ষ টাকায়।
12.5। এগুলো তবে ফিক্সড প্রাইস নাকি?
আমাদের সবগুলো প্রাইসই 100% ফিক্সড।
সবগুলোই ফিক্স। আচ্ছা,
যারা 1 লিটার তেলে 25-30 কিলো চালাতে চান তাদের জন্য very best of the best option Toyota Aqua 2014-র model, এবং এই গাড়িটার সিরিয়াল হচ্ছে 42, that mean এটা 19-এর রেজিস্ট্রেশন, এবং খুবই চমৎকার বেজ ইন্টেরিয়র অ্যাকোয়া গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি 12.5 লক্ষ টাকায়।
12.5।
যারা একটু মাস্কুলার গাড়ি চালাতে পছন্দ করেন এবং একটু হেভি গাড়ি চালাতে পছন্দ করেন তাদের জন্য টয়োটা ক্লুগার আছে 5-এর model with beige interior power seat.
হেভি গাড়ি,
এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের অনলি 15.5 লক্ষ টাকা। রয়েছে নিশান এক্সট্রাইল 2011 মডেলের অরিজিনাল অকটেন ড্রাইভ তেলে চালিত গাড়ি। এই গাড়িটা আপনারা 17-তে রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র 19 লক্ষ টাকা।
19 লক্ষ টাকা। আচ্ছা,
11 মডেলের হুন্দাই টুসান রয়েছে, এই টুসান গাড়িটা আপনার মাত্র 16.5 লক্ষ টাকা পেয়ে যাবেন। এটা সানরুফ মুনরুফ সবই রয়েছে এই গাড়িটাতে।
প্যানোরামিক সানরুফ সহ না? আচ্ছা,
নেক্সট আমাদের কাছে রয়েছে হোন্ডা সিআরভি, এটা 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালারের গাড়ি, পাওয়ার সিট রয়েছে, রয়েছে অ্যান্ড্রয়েড প্লেয়ার উইথ সানরুফ মুনরুফ, এবং গাড়িটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে। এটার প্রাইস অনলি 16.5 লক্ষ টাকা এবং এই গাড়িটা আপনার 2000 সিসি। এবং finally the masterpiece Mazda GT Sports, 2023-এর model, 24-এর registration, army green কালারের 18 সিরিয়ালের ভেরি মাচ লুক্রেটিভ একটা ইউনিট।
মানে এমন কেউ নাই যে এটা দেখে পছন্দ করবেন না এবং দাম শুনলে মানে হা করবেন।
ইয়েস, এই গাড়িটার দাম মাত্র 35 লাখ টাকা।
ভাই এটা টুকটাক একটু ফিচার আমার দেখাও ভাই, এটা একটু দেখা দিতে হইব ভাই, কারণ খুবই জোস একটা গাড়ি আমরা লাইভে দেখাইছি একবারে শেষের দিকে।
হ্যাঁ, অবভিয়াসলি।
এটা আসলে যদি আমরা না দেখাই বেনসাবি হয়ে যাবে। আর ভাইরা এটা জানি না কেন একবার পিস রাইখা দিছে। ওয়াও,
এটা আসলে খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা আমরা পিছনে রেখেছি কারণ ভালো জিনিস সব সময় আমরা
জুয়েলারির মতো আর কি।
সযতনে রাখি।
আচ্ছা,
আমাদের নর্মাল যে গাড়িগুলা, রেগুলার যে গাড়িগুলো থাকে ওই গাড়িগুলো আমরা সামনে রাখি, কারণ আমরা সবসময় মধ্যবিত্ত পরিবারের কথা চিন্তা করি।
হুম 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 হুম
আমরা বিশ্বাস করি যে আমার কাছে 5 লাখ টাকা দামের গাড়ির ক্লায়েন্ট যা, কোটি টাকা দামের গাড়ির ক্লায়েন্টও আমার কাছে সেম।
হুম হুম সেম।
সো আমি যদি একদম ফার্স্টে ফ্রন্টেই যদি ডিসপ্লেতে দামি দামি গাড়ি রেখে দিই, তাহলে একটা মধ্যবিত্ত পরিবারের যে যিনি গাড়ি কিনতে আসবেন তিনি একটা আনইজি ফিল করতে পারেন, তাই না?
হুম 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 আকাঙ্ক্ষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, রাইট,
তিনি একটা আনইজি ফিল করতে পারেন যে আমি কি এই শোরুমে ঢুকবো কি ঢুকবো না, কিন্তু তিনি যখন ফ্রন্টেই দেখবেন যে তার রেঞ্জের গাড়িগুলো রাখা আছে, এবং এই জন্যই দেখেছেন যে মানে রেগুলার বাজেটের গাড়িগুলো কিন্তু আমি সব সামনে সামনে ডিসপ্লে করে রেখেছি একদম বাইরে।
হুম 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 হুম, গাড়িগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, একদম সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে,
সো এতে তার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আসবে যে না, এটা আমার শোরুম।
হুম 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 হুম
আর যেগুলো একটু ভেতরের দিকে আছে এইগুলো একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোকে আমরা ভেতরের দিকে রেখেছি যেন ক্লায়েন্ট আসলে ওনাদেরকে আমরা একটু সেপারেটলি ভালো করে দেখাতে পারি।
হুম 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 হুম, দেখাতে পারে, বুঝতে পেরেছি।
এটা আমাদের স্ট্র্যাটেজি, এই জন্যই এটা আমি আপনার রিপ্লাইটা দিলাম।
না, এটা ভালো লাগছে ভাই, এটা অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে বিষয়টা।
সো দেখেন খুবই চমৎকার অ্যাম্বিয়েন্ট লাইটস, এই গাড়িতে 10,500 কিলোমিটার মাইলেজ রয়েছে। একদম এটার সাউন্ডটা দেখেন,
ওয়াও, মানে ওই যে GT86 এ যে সাউন্ডটা না, সেম সাউন্ডটা কিন্তু এটার মধ্যে আছে।
হ্যাঁ
আমরা সাউন্ড একটু পরে একটু শোনায় দিব আপনাদের, তাহলে আর বুঝতে পারবেন।
হ্যাঁ, এবং দেখেন পেছনের সিলিংটা দেখেন, এবং এটা রিমোট রয়েছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো কালার করতে পারেন।
আর এই যে সিলিং, ওয়াও, কালার চেঞ্জ করা যায়।
রেড, হ্যাঁ প্লিজ
আচ্ছা, আমি একটু পিছনে যাব, পিছনে গিয়ে দেখাবো, কারণ আসলে এই গাড়িটা আসলে যত দেখাবো ততই কম হয়ে যাবে। এটা আসলে একবার প্রথমে রাখলে খোলামেলা থাকলে দেখালে আপনাদের জন্য সুবিধা হতো, বাট যাই হোক ভাইরা পিছিয়ে রাখছে গাড়িটা। গাড়িটার লুকস কিন্তু জাস্ট ওয়াও, হ্যাঁ, কালারটাও যেমন ওয়াও, লুকসও ওয়াও। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আজকে। ও, পিছনেও তো আপনার টিভি আছে, এটা কি ভাই বিল্ট ইন থাকে নাকি আপনার মার্কেট লাগেছে এটা? তো আমি একটু দেখাচ্ছি লাইটিংগুলো।
দেখাই, বন্ধ হয়ে গেছে।
সো আমরা এখন পিছনে আছি, আমি একটু দেখা দিচ্ছি আপনাদের। ওয়াও, দেখেন এটা কিন্তু আবার
Red, green, blue, orange, yellow, cyan, purple, কি কালার চান বলেন?
সো মনে হবে হচ্ছে আপনি একটা লাউঞ্জে বসে আছেন।
জাম্প,
ওয়াও, খুবই চমৎকার। এবং দেখেন এই লাইটগুলো কেমন অ্যাম্বিয়েন্ট লাইট ভাইয়া, ঠিক না? এগুলো লাইট খুবই চমৎকার লাগতেছে, মানে আপনি বসবেন গাড়িতে বা মনে হবে হচ্ছে একটা লাউঞ্জে বসে আছেন।
অ্যাম্বিয়েন্ট লাইট, হ্যাঁ খুবই দারুণ অ্যান্ড ভেরি এক্সিলেন্ট লুক্রেটিভ।
এবং দেখ,
এবং আপনি এইখানে যা দেখবেন পিছনেও তাই দেখবেন, same to same.
same to same.
360 camera আছে, খুবই সুন্দর, মানে A to Z আপনি গাড়িতে বসলেই মনটা ভালো হয়ে যাবে।
গাড়ি দেখতে যেমন ভালো, ভিতরে বস্তু সেই রকম, ফিচারও সেই রকম, মানে এটাতে আপনি পছন্দ না হওয়ার মানে কোনো কারণ নাই গাড়িতে, ঠিক না ভাই?
অবভিয়াসলি। জি ভাই,
আর প্রাইস শুনলে মনে হয় আরো অবাক হয়ে যাবেন, প্রাইস শুনলে মানে হা হবেন যে কিরে।
এত চমৎকার একটা গাড়ি, এটার প্রাইস অনলি 35 লাখ টাকা।
সো মাত্র 35 লাখ টাকা এমন একটা গাড়ি। পিছনেও দেখেন খুবই সুন্দর।
এই গাড়িটাতে কিন্তু আপনারা সানরুফও পেয়ে যাবেন ভাইয়া,
আচ্ছা, এটাতে সানরুফও পাচ্ছেন, আর এক্সজস্ট হচ্ছে দুইটাই কি রান করে ভাই না?
চারটা এক্সস্ট, চারটা,
আচ্ছা, চারটায় হচ্ছে আপনার কাজ করে দেখেন।
এই পাশে দুইটা, এই পাশে দুইটা।
আর এটাতে আপনার মার্কেট লাগেছে ভাই না? এই যে নিচের কার্বন না কি বলে এটাকে?
হ্যাঁ, লিপস, লিপস।
আচ্ছা, লিপস আর কি না, খুবই সুন্দর।
মানে আসলে এখানে জায়গা স্বল্পতা, ওইভাবে দেখাতে পারলাম, এই জন্য সরি বলতেছি। এটা আপনারা ফিজিক্যালি আসলে ভাইয়ের ওটা ওইভাবে দেখায় দিবে। তো এই তো মোটামুটি ভাইয়া কালেকশন।
ইয়েস, অলমোস্ট আরও বেশ কিছু গাড়ি রয়েছে আমাদের সার্ভিস সেন্টারে, বেশ কিছু গাড়ি রেডি হচ্ছে।
হুম হুম
আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ jb auto থেকে গাড়ি কিনলে আজীবনের জন্য একটা সম্পর্ক হবে, ভালো লাগা তৈরি হবে আপনার মনে, এবং সার্ভিস পেয়ে আপনারা সবসময় দোয়া করবেন জেবি অটোর জন্য।
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
অ্যান্ড ইনশাল্লাহ নোমান ব্লগের সঙ্গে আমাদের পথ চলা অনেক দৃঢ় হবে, সুন্দর হবে, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের লাইভ এখানেই শেষ করছি।
ইনশাআল্লাহ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।